তিরমিজি শরীফের একটা হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও সাহাবায়ে কেরাম, যখন তোমরা জান্নাতের প্যান্ডেলের পাশ দিয়ে, জান্নাতের বাগানের পাশ দিয়ে যখন তোমরা অতিক্রম করবা, বিশ্ব নবী বলেন, অতিক্রম করার সময় অবশ্যই অবশ্যই তোমরা জান্নাতের প্যান্ডেলে শরীক হইবা। আমি আপনাদের কাছে বলতে চাই, বলেন তো জান্নাতটা কি দুনিয়ার মধ্যে নাকি আখিরাতের মধ্যে? এই জান্নাত তো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দেবেন না। এই জান্নাতটা হলো মৃত্যু পরবর্তী জিন্দেগীর সাথে সম্পৃক্ত। কিন্তু বিশ্ব নবী বললেন, তোমরা যখন জান্নাতের প্যান্ডেলের পাশ দিয়ে, জান্নাতের উদ্যানের বাগানের পাশ দিয়ে অতিক্রম করবা, তখন তোমরা সেটায় শরীক হইবা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের প্যান্ডেল কোথায়? আমরা তো জানি জান্নাতটা মৃত্যু পরবর্তী অবস্থার সাথে সম্পৃক্ত, দুনিয়ার মধ্যে আবার জান্নাত কোথায়? আপনি আমি যেই রকম বুঝতে পারি নাই, সাহাবায়ে কেরামও বুঝতে পারে নাই। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, রিয়াদুল জান্নাহ, দুনিয়ার জমিনে আবার জান্নাত কোথায়? বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তখন বললেন, দুনিয়ার জমিনে জান্নাত হলো ক্বালা হালাকুজ যিকরি, বলি সুবহানাল্লাহ। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, যেই সেমিনারে, যেই হালকার মধ্যে, সেমিনারের মধ্যে, বৈঠকের মধ্যে আল্লাহ রাসূলের কথা আলোচনা করা হয়, কোরআন সুন্নাহর কথা আলোচনা করা হয়, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, ওই জায়গাটা, ওই প্যান্ডেলটা জান্নাতের প্যান্ডেলে রূপান্তর হয়ে যায়। বলি সুবহানাল্লাহ।